আমি এখন যে স্থানে দাঁড়িয়ে রয়েছি এটি হলো সেই কলাতলি বিচ মেন পয়েন্ট। আর আমার পিছনে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তার ঠিকই ওই মাথায় যে লাল একটি গেট দেখা যাচ্ছে, ওটি হলো সেই ডলফিন মোড়। আর আপনি ডলফিন মোড় থেকে সোজা সামনে এসে এই যে কলাতলি বিচ পেয়ে যাবেন। আর এখান থেকে ঠিক সামনে সমুদ্র, আর এখান থেকে বাম দিকে গেলে আপনি বেশ কয়েকটি হোটেল পেয়ে যাবেন। আমি অলরেডি হোটেলের বিস্তারিত আমার ভিডিওতে দিয়ে রাখছি, আপনারা অবশ্যই দেখে শুনে আপনি হোটেল বুকিং দিতে পারবেন। এই সাইডে অনেকগুলো হোটেল রয়েছে, কিন্তু এই হোটেলগুলো থেকে আপনার বিচ ভিউটা খুব সুন্দর দেখা যায় না। আর এই দিকের গুলোতে বিচ ভিউ খুব সুন্দর দেখা যায়। কিন্তু আমি এখন রয়েছে হোটেল সাইমনের সামনে, আর এটি হলো কলাতলি বিচের একদমই লাস্টে। সামনে যে রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তা দিয়ে সোজা যে ডান দিকে ডলফিন মোড়, আর ঠিক ডলফিন মোড়ের থেকে সামনে এসে এই যে এই রাস্তা। আর এখানে যে হোটেল যেটা দেখতে পাচ্ছেন হোটেল সাইমন, 5 স্টার মানের হোটেল। এখানে সব কয়টি রুম থেকে বিচ ভিউ খুব সুন্দরভাবে দেখা যায়। কিন্তু একটি বিষয় হলো, যদি আপনার বাজেট 20,000 টাকার উপরে হয় তাহলে আপনি অবশ্যই এই হোটেল সাইমনটি সিলেক্ট করতে পারেন। আর ঠিক হোটেল সাইমনের পাশেই রয়েছে হোটেল রামাদা। আর দেখতে পাচ্ছেন এটিও সেই 5 স্টার মানের সুন্দর একটি বিচ ভিউ হোটেল, এখানে বুকেও রয়েছে রামাদা। আর সামনে দেখতে পাচ্ছেন এই পাশে সমুদ্র, একবারে খুব সুন্দরভাবে এখান থেকে সমুদ্র ভিউ দেখা যায়। কিন্তু কথা একটা, যদি আপনার বাজেট 20,000 টাকার উপরে হয় পার নাইট, তাহলে অবশ্যই আপনি এই হোটেল সিলেক্ট করতে পারেন। আর আজকের ভিডিওতে আমি জানানোর চেষ্টা করব সর্বোচ্চ এবং সর্বনিম্ন হোটেলগুলো, বিচের আশেপাশে যে হোটেলগুলো, সেগুলো আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের শেয়ার করব। আর এই হোটেল রামাদার পাশেই রয়েছে হোটেল সুন্দরবন বিলাস, আর এই হোটেলে আমরা উঠছি। আর এই হোটেল থেকেও সামনের যে রুমগুলো রয়েছে, এই রুম থেকে এই সাইডে বিচ ভিউ অসাধারণ দেখা যায়। দেখতে পাচ্ছেন এই যে পাশে বিচ, একবারে রুমে দাঁড়িয়ে সুন্দর বিচ ভিউ দেখা যায়। আর এখানে যদি আপনি স্টে করতে চান তাহলে অবশ্যই পার নাইট আপনাকে 10,000 টাকার উপরে গুনতে হবে। তো আমরা ফ্যামিলি রুম নিয়েছি, আমাদের কাছ থেকে 12,000 টাকা নিয়েছে। তো আপনারা যদি সিঙ্গেল রুমগুলোও রয়েছে এখানে, কিন্তু বিচ ভিউ যে সামনের যে রুমগুলো সেগুলো একটু এক্সপেন্সিভ, 8 থেকে 8,000 টাকার মতো, 5,000 টাকা থেকে।
আজই আপনার পরিবারের সবাইকে নিয়ে আসুন পালঙ্কিতে।
এর পাশে রয়েছে হোটেল সি ক্রাউন, দেখতে পাচ্ছেন এটিও একটি 3 স্টার মানের হোটেল।
সুখবর, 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 রসনা বিলাসীদের জন্য সুখবর, আপনার প্রিয় পালঙ্কি এখন।
আর এখানে আপনি যদি থাকতে চান তাহলে অবশ্যই আপনাকে গুনতে হবে 10,000 টাকার উপরে পার নাইট।
আজই আপনার পরিবারের সবাইকে নিয়ে চলে আসুন পালঙ্কি কক্সবাজারে।
আর সি ক্রাউনের পাশেই রয়েছে সি প্যারাডাইস, দেখতে পাচ্ছেন এটিও একটি 3 স্টার মানের হোটেল।
আজই আপনার পরিবারের সবাইকে নিয়ে আসুন পালঙ্কিতে।
আমরা সকালে ফার্স্টে এসে এই হোটেলে গিয়েছিলাম। আর এখানে রুম ভাড়া আপনার আমাদের কাছে চেয়েছিল 12,500 টাকা ফ্যামিলি রুম।
রসনা বিলাসীদের জন্য
তো এমনই 10,000 টাকার আশেপাশে আপনি যদি সিঙ্গেল বা কাপল রুম চান তা অবশ্যই এখানে পেয়ে যাবেন।
কক্সবাজারের কোনো উপর রয়েছে।
আর এই পাশে কলাতলিতে ঢুকে বাম পাশে এই কয়টি ছিল বিচ ভিউ হোটেল।
এখন চলে আসুন পালঙ্কি কক্সবাজারে।
আর এই সামনে যে কেএস বিল্ডিং দেখতে পাচ্ছেন, এখান থেকেও সুন্দর পিছন সাইড থেকে বিচ ভিউ দেখা যায়।
সুখবর, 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 পালঙ্কি এখন কক্সবাজারের বাজারে।
রুম থেকে সি ভিউটা খুব সুন্দর দেখা যায়।
আজই আপনার পরিবারের সবাইকে নিয়ে আসুন পালঙ্কিতে।
আপনারা যদি এই হোটেলটি নিতে চান তাহলে অবশ্যই এখানেও 20,000 টাকার মতো হোটেল ভাড়া।
সুখবর, সুখবর, সুখবর।
তো অবশ্যই দরদামি করে নিতে হবে। আর সিজন বেঁধে এখানের হোটেল ভাড়া ওঠানামা করে, এটি মাথায় রাখবেন সবাই।